সো অডিয়েন্স যখন দেখতে চেয়েছে আমি আবার সিজন ফাইভের প্ল্যান করলাম। সো সিজন ফাইভ যখন শেষ হবে তারপর আমি বলতে পারবো যে এটা আসলে থেমে যাবে নাকি আরও আসবে। আর আমার ব্যাচেলার যারা আছে সবাই আসলে এখন ম্যারিড হয়ে গেছে, একমাত্র মারজুক ভাই ছাড়া। সো সেই আমার একমাত্র ভরসা, তাকে নিয়ে একদম। সো সবাই আমার পাশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সবসময় এরকম ব্যাচেলারই থাকে। প্রথম কথা হচ্ছে যে আমি আসলে সবসময় মেজরিটি কাউন্ট করি, যে আমার কাজটা নিয়ে কতজন মানুষ আমাকে ভালো বললো, কতজন মন্দ বললো, সবকিছুই আমি আমার কানে আসে। এবং আমি চেষ্টা করি যে যারা সমালোচনা করে সেই সমালোচনা থেকে যেটা যেটা আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার শুধরে নেওয়া উচিত আমি সেগুলো শুধরে নেই। আর যে জিনিসগুলো আমার কাছে মনে হয় যেটা আসলে হিংসাত্মক বা আক্রমণাত্মক, ওই জিনিসগুলো আমি আসলে স্কিপ করে যাই। এবং দর্শকের ভালোবাসা পেয়েই আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ পর্যন্ত আমরা আসতে পেরেছি। সো যদি আমরা ভালো কিছু করি, আমার কাছে মনে হয় ব্যাচেলর পয়েন্ট সারা জীবন মনে রাখবে দর্শক। আর যদি আমরা আসলে সততার সাথে কাজ করতে না পারি তাহলে হয়তোবা দর্শক আমাদেরকে আবার গালি দিবে, সেটা আমাদের মাথা পেতে নিতে হবে। ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ান যখন আমরা স্টার্ট করি তখন আমাদের যে ধরনের বাজেট ছিল, এখন তার চেয়ে প্রায় দশ থেকে বারো গুণ বেশি বাজেট। সো দর্শকের ভালোবাসা এবং আমাদের সবার সততায় আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমরা আসলে কাবিলার মা চরিত্রে নতুন কাউকে তো আনতে পারবো না, যেহেতু গুলশানারা আপা আমাদের সাথে সে একদম ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ান থেকে ছিল, উনি ইন্তেকাল করেছে। তো আমরা সবাই গভীরভাবে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি এবং ব্যাচেলর পয়েন্ট শুরু করার আগে এপিসোডে আমরা তাকে আসলে শ্রদ্ধা ভরে স্মরণ করব। এপিসোডে সেটা দেখতে পাবে সবাই। সো কাবিলার মায়ের চরিত্রে নতুন কেউ আসবে না, তবে বিভিন্নভাবে কাবিলার মা আসলে জীবিত থাকবে।